বন্ধুরা, এই রকম কালো কাটা ফাটা রুক্ষ সূক্ষ্ম ঠোঁটকে ঘরে বসে মাত্র পাঁচ মিনিটে ঠোঁটকে করে তোলে অনেক বেশি আকর্ষণীয়, সফট এবং অনেক বেশি পিঙ্ক। তো চলো আজকের এই রেমেডিটা দেখে নেওয়া যাক। তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। আর ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে গেলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে যেও। তো আজকের এই রেমেডিটা ভীষণই ইম্পর্টেন্ট হতে চলেছে তাদের জন্য যাদের ঠোঁট একদমই কালো আর একদমই মানে ঠোঁটে সব সময় ঠোঁট ফেটে থাকে এবং রক্ত পড়ে, সব সময় ড্রাই হয়ে থাকে। এই সব সমস্যাগুলো শুধুমাত্র এই দুটো স্টেপ ফলো করে তোমরা কিন্তু অনেক ভালো উপকার পেতে পারো। তো প্রথমে আমাদের একটা স্ক্রাবার তৈরি করে নিতে হবে। তো ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ডে করছি বলে কিন্তু তোমরা তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা সেক্ষেত্রে আমায় বলতে পারো। তো যাই হোক, এখানে কিন্তু একটু চিনি নিয়েছি আর নিয়েছি আমি এখানে লেবুর রস। এই দুটোকে ভালো করে মিক্স করে নিয়েছি। তো এই এই প্রথম স্টেপটা যে রয়েছে সেটা কিন্তু তৈরি হয়ে গেল আমাদের স্ক্রাবার। তো এরপরে আমাদের একটা মাস্ক তৈরি করতে হবে, তার জন্য কিন্তু আমি এখানে নিয়ে নিচ্ছি বিট। এই বিট কিন্তু আমাদের ঠোঁটের রঙকে খুব তাড়াতাড়ি পিঙ্ক এবং প্লাম্পি করে তোলে। তো বিটটা তোমরা যদি কেউ ব্যবহার না করে থাকো তাহলে অবশ্যই কিন্তু ঠোঁটে একবার ব্যবহার করে দেখতে পারো। ঠোঁটটা কিন্তু অনেক বেশি নরম এবং পিঙ্ক করে তোলে খুব তাড়াতাড়ি। এটা কিন্তু মানে ইনস্ট্যান্ট আমাদের রেজাল্টটা দেবে। এখানে আমি কিছুটা বিট নিয়েছি, পুরোটা বিট তো লাগবে না। তো এখানে আমি কিছুটা বিট নিয়ে ভালো করে গ্রেট করে নিচ্ছি। এখানে আমাদের দরকার বিটের জুসটার। তো এক চামচ বিটের রসটা হলেই কিন্তু এটা কিন্তু রেডি হয়ে যাবে। যাই হোক, এটা ভালো করে গ্রেট করে তোমরা কিন্তু এর জুসটা বের করে নেবে। বন্ধুরা, এই রেমেডিটা কিন্তু ভীষণ ইজি, তোমরা কিন্তু বাচ্চা বড় প্রত্যেকে এটা ব্যবহার করতে পারবে। আর এই সময় বিশেষ করে এই শীতকালে কিন্তু আমাদের ঠোঁটের সমস্যাটা অনেক বেশি বেড়ে যায়। তো এই ঠোঁটের সমস্যার জন্য আজকের এই রেমেডিটা অনেক বেশি কার্যকারী হতে চলেছে। তো এখানে আমি দেখো এক চামচের মতো বিটরুট জুসটা বের করে নিয়েছি। এর মধ্যে আমি মেন যে ইনগ্রিডিয়েন্টটা রয়েছে সেটা একটা মেন পাওয়ারফুল ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করব। তো তার জন্য এখানে আমি নিয়ে নেব কিন্তু হানি, মানে মধু, মধুটা অ্যাড করব। আর কোনো কিছু তোমাদের এখানে অ্যাড করতে হবে না। এই দুটোকে ভালো করে মিশিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে এই লিপ মাস্কটা ম্যাজিক্যাল। তো দেখো বন্ধুরা, মধু কিন্তু স্কিন স্কিন মানে ঠোঁট, স্কিনের যে ড্রাইনেসটা রয়েছে সেটাকে কিন্তু খুব তাড়াতাড়ি দূর করে দেয়। আর বিশেষ করে ঠোঁটে যে ড্রাইনেসটা রয়েছে, ঠোঁট কাটা ফাটা রুক্ষ সূক্ষ্ম হয়ে যাওয়া, এই ভাবটাকে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু প্রবলেমটাকে দূর করতে পারে।
তো প্রথমে আমি যে এখানে চিনি আর লেবুর মিশ্রণটা তৈরি করে রেখেছি সেই স্ক্রাবারটা দিয়ে ভালো করে দুটো আঙুলের সাহায্যে স্ক্রাব করে নিচ্ছি। আমার ঠোঁটে কিন্তু এমনি কোনো রকম কাটা ফাটা নেই, কোনো রকম রুক্ষ সূক্ষ্ম ভাব নেই, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। তারপরেও কিন্তু আমাদের ঠোঁটের উপর যে ডেড সেলগুলো রয়েছে সেগুলোকে কিন্তু সপ্তাহে তোমরা একদিন করে ক্লিন করে নেবে, এতে কিন্তু স্কিন মানে ঠোঁটটা অনেক বেশি ভালো থাকবে। তো আমি কিন্তু স্ক্রাব করে নিয়েছি, দু মিনিট পর্যন্ত হালকা হাতে স্ক্রাব করে নিয়েছি। দেখো স্ক্রাব করার পরে কিন্তু ঠোঁটটা অনেক বেশি সফট হয়ে যাবে। এরপরে তোমাদের সেই লিপ মাস্কটা অ্যাপ্লাই করতে হবে। তো পুরো ঠোঁটে আমি এটা অ্যাপ্লাই করে রেখে দেবো পাঁচ সাত মিনিটের জন্য। এটা একটু ড্রাই হয়ে আসবে, ততক্ষণ তোমাদের এটা রেখে দিতে হবে। যেহেতু এখানে হানিটা রয়েছে আর এটা একটু টেনে যাবে, তো এরপরে তোমরা ভিজে রুমালটা দিয়ে মুছে নেবে। তো এরপরে তোমরা কিন্তু কোনো লিপ বাম লাগিয়ে নিতে পারো, বা আমি তোমাদের যেটা দেখিয়ে দেবো সেটাও কিন্তু তোমরা লাগিয়ে নিতে পারো। দেখো বন্ধুরা, রেমেডিটা অ্যাপ্লাই করার পর কিন্তু ঠোঁটটা অনেক বেশি পিঙ্ক হয়ে গিয়েছে। অলরেডি ঠোঁটটা আমার সফট ছিল, তারপরেও কিন্তু একটা সুন্দর ন্যাচারালি কালার চলে এসেছে। এই ন্যাচারালি কালারটা কিন্তু অন্য মানে কোনো কিছুতেই খুব তাড়াতাড়ি আসে না, এই বিট যত তাড়াতাড়ি আমাদের ঠোঁটটাকে পিঙ্ক করে দেয়। তো এখানে আমি নিয়েছি কয়েক ফোঁটা নারকেল তেল আর নিয়েছি একটুখানি ভ্যাসলিন। এই দুটো ভালো করে মিশিয়ে হাতেই মিশিয়ে আমি ঠোঁটে লাগিয়ে নিচ্ছি।